আজকে কোনো গল্প দেব না, আজকে দেব তথ্য, যেগুলো খুব মজাদার এবং সায়েন্টিফিক। বিদ্যুৎ আবিষ্কার, নৃপেন্দ্রকৃষ্ণ চট্টোপাধ্যায়ের লেখা। চলো শুরু করা যাক। যীশুখ্রিস্টের জন্মাবার পর প্রায় 300 বছর আগে গ্রিস দেশে এক বিখ্যাত পণ্ডিত ছিলেন, তার নাম ছিল থ্যালস। তিনি বাতের উপশম হতো। অ্যারিস্টটলের পরে অনেক বছর কেটে গেল। লবণের জলে ভিজিয়ে বারান্দায় ঝুলিয়ে রেখেছিলেন। বাতাসে সেটা দুলছিল, দুলতে দুলতে মাঝে মাঝে বারান্দার রেলিংয়ে সংস্পর্শ করছিল। গ্যালভানি লক্ষ্য করেন, মরা ব্যাঙের দেহ যে মুহূর্তে বারান্দার রেলিংয়ে স্পর্শ করে সেই মুহূর্তেই সেটা নড়ে ওঠে। এই থেকে গ্যালভানি সিদ্ধান্ত করেন জীবদেহের একরকম বিদ্যুৎ সঞ্চিত থাকে।
ভোল্টা বললেন, গ্যালভানির এই সিদ্ধান্ত ভুল। তিনি জানালেন, তড়িৎ বা বিদ্যুতের উৎস ব্যাঙের দেহে নয়, দুটি ভিন্ন ধাতুখণ্ড পরস্পর সংস্পর্শে এসে বিদ্যুৎ তৈরি হয়েছে, তাই ব্যাঙটি নড়ে উঠেছে। গ্যালভানি যে পরীক্ষাটি করেন তাতে ব্যাঙটা তামার তারের সঙ্গে ঝুলছিল আর বারান্দার রেলিংটি ছিল লোহার। একদিকে তামা আর একদিকে লোহা, মাঝে লবণের জল। এই সকল মিলনে তড়িৎ সৃষ্টি হয়েছে, এ কথা ভোল্টা পৃথিবীকে জানালেন। ভোল্টা নতুন করে একটা পরীক্ষা করেন। এই পরীক্ষায় তিনি ব্যাঙের দেহ একেবারে নিলেন না, ব্যাঙের দেহের বদলে একটা অ্যাসিড সিক কাপড়ের টুকরো ব্যবহার করলেন। দস্তা ও তামার দুটো ভিন্ন পাত সেই কাপড়ের টুকরের সঙ্গে যুক্ত করে দেখালেন যে তাতে তড়িৎ উৎপন্ন হয়। ভোল্টার অল্প শক্তি তড়িৎ মানুষের বিশেষ কোনো কাজে আসে না। তাই মাইকেল ফ্যারাডে বৈদ্যুতিক চুম্বক তত্ত্ব সম্পর্কে গবেষণা করেন। পৃথিবীর বহু গণ্যমান্য ব্যক্তির সামনে তিনি এই পরীক্ষাটি দেখান। পরীক্ষাটি এইরূপ: তারের কুণ্ডলী নেওয়া হলো এবং হঠাৎ তারের কাছে একটি চুম্বক এনে দেখা গেল যে তারের কুণ্ডলীর মধ্যে বিদ্যুৎ স্রোত বয়ে গেছে। পরীক্ষা শেষ হলো। ফ্যারাডের এই পরীক্ষার মূল যে তত্ত্ব, তার সাহায্যে ডায়নামো নামক বিদ্যুৎ তৈরির যন্ত্র উদ্ভাবিত হলো। এতে প্রচুর পরিমাণে বিদ্যুৎ তৈরি হতে লাগলো। এই ডায়নামোর জোরেই আজ দেশে দেশে কাপড় ইত্যাদি কত দরকারি জিনিসের কলকারখানা চলছে। বিদ্যুৎ আজ বাষ্পশক্তিকে হার মানিয়ে কল চালানো করছে। তড়িতের বলে টেলিগ্রাফি পৃথিবীর অপর প্রান্ত থেকে খবর আনছে, টেলিফোন দূর দূরান্তের মধ্যে কথা চালাচ্ছে। এই তড়িৎ রেডিওর মারফত পৃথিবীর অপর প্রান্তের সঙ্গীত ও সংবাদ মুহূর্তের মধ্যে আমাদের কাছে পৌঁছে দিচ্ছে। এই তড়িৎই অদৃশ্য আলো সৃষ্টি করে আমাদের দেহের ভিতরকার হাড় দেখিয়ে দেয়, ডাক্তারের চিকিৎসার কত সুবিধাই না করে দিয়েছে। এই জন্যে বিদ্যুৎ বর্তমান সভ্যতার প্রধান অঙ্গ। আজকের গল্প আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আপনারা এই ধরনের গল্প চান অবশ্যই জানাবেন।